আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোন দিকে লাইট দিলিস?
আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, দোয়া করি। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন সবার আগে যাতে আপনাদের এখানে পৌঁছে যায়। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি তো সব সময় বলি, প্রতিটি ভিডিওতে বলি, আমি আপনাদেরকে বিভিন্ন রকমের ভিডিও দেব, আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব, যা কিছু দিয়ে আমি শেয়ার করি। তো ভালো হোক খারাপ হোক সেটা সব কিছু আমি আপনাদের কাছে সেটা শেয়ার করি। আমি আজকে এমন একটা ভিডিও দিতেছি, গতকালকে একটা দিছি আমি সাপ সালানের তাবিজ, ভয়ঙ্কর একটা সাপ সালানের তাবিজ। তো আজকেও একটা দিলাম ভয়ঙ্কর একটা সাপ সালানের, এটা এটাও কিন্তু ভয়া ভয়াবহ ভয়ঙ্কর সাপ সালান এটা। তবে এই তাবিজটা লেখার পরে ঠিক যেভাবে আসে এভাবে লিখতে হবে। তারপরে বিষ মন্ত্র দিয়ে বিষ দিতে হবে। বিষ দেওয়ার পরে তারপরে এই তাবিজটা সাতটা মুরগি ভোগ দিতে হবে, মা মনসার জন্য পূজা দিতে হবে। পূজা দেওয়ার পরে কয়জনের জন্য সালানটা দিবেন, একজন, দুইজন না তিনজন নাকি একটা এলাকা। তো এই এক ফ্যামিলিকে দিলে ফ্যামিলির একজনের নাম জানলে হবে, আর এলাকায় দিলে এলাকায় যে মাতব্বর থাকে, মেম্বার, চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, ঠিক ওদের ওর নাম দিতে হবে। তাহলে পুরো এলাকা ধ্বংস হয়ে যাবে। এই তাবিজটা লেখার পরে সাতটা মুরগি বুক দেওয়ার পরে একটা ছাগল বুক দিতে হবে। বুক দেওয়ার পরে তারপরে এটা বিষ মন্ত্রটি জীবিত করতে হবে। জীবিত করার পরে তারপরে শ্মশানে যায় এই তাবিজটা শত্রুর নামে ঠিক কবর দিতে হবে। কবর দেওয়ার সময় তারপরে আবার মোমবাতি সাত জোড়া জ্বালাইতে হবে, আগরবাতি সাত প্যাকেট জ্বালাই দেওয়ার পরে তখন বলতে হবে, আমার শত্রুকে আমি এখানে দিয়ে গেলাম, আমার শত্রু যেখানে আছে ওখানে যাহাতে, অর্থাৎ সাপ ওখানে সর্প যায় ওখানে, যাতে ওদেরকে দংশন করে, একের পর এক একের পর এক দংশন করে করে শেষ করে ফেলে, সেটা বলে বলতে হবে। বলার পরে চলে আসার সময় পিছন দিকে ফিরে তাকাবে তাকাইতে পারবেন না। তবে ভালো করে তাবিজটা লিখতে হবে এবং বুঝতে হবে, জানতে হবে। আর আপনারা যদি না বুঝেন, আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে সরাসরি আসবেন, সরাসরি আসার পরে সেটা বুঝে নেবেন। আবার ওই নাম্বার বিকাশও আছে, নগদও আছে। তো তবুও মানুষের সবার সাথে ঝগড়া বিবাদ হয়, ঝগড়া বিবাদ হলেই বটে, একবার দুবার ঝগড়া বিবাদে কিছু করবেন না, অন্ততপক্ষে সাতবার দেখবেন। একটা শত্রুকে সাতবার দেখার পরেও যদি সে পরিবর্তন হচ্ছে না, বারবার শত্রুতামি করতেছে, তখন করবেন, তার আগে না। তো কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব তো জানেন মানব। আর মানুষের সবচাইতে প্রিয় জিনিস কি? নিজের জীবনটা। আপনাদেরও সবচাইতে প্রিয় জিনিস হয়েছে নিজের জীবন। ঠিক আপনাদের যেরকম জীবন, ওরও শত্রুতারও এরকম জীবন। তো এই জন্য সহজে কাউকে ক্ষতি করবেন না, ক্ষতি করার চেষ্টা করবেন না। তো আর কি বলবো, আমি আরও একবার আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সব সময় আমার ভিডিওগুলো দেখবেন, একজনের উশিলায় একজন। আমি আপনাদের সবাইকে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মনের ইচ্ছা যেন পূরণ করে দেয়। আপনারা আমাকে দোয়া করবেন। আমি একজন অসুস্থ মানুষ, ডায়াবেটিস, ডায়াবেটিসের কারণে।